ভারত ও শ্রীলঙ্কার বিপক্ষে দলে ফিরছেন শাহরিয়ার ও নাসির। দীর্ঘদিন থেকেই বাংলাদেশ ক্রিকেটে আসা যাওয়ার মধ্যে nasir hossain. বিশ্বকাপের পর জাতীয় দলের ব্যানারে থাকলেও একাদশে জায়গা পাননি ঠিকমতো। আর সেই ধারায় চলতি নিউজিল্যান্ড সিরিজের ২৩ সদস্যের দলেও জায়গা হয়নি তার। তবে এবার কপাল খুলেছে দেশের সেরা এই ফিনিশারের। আসন্ন ভারত ও শ্রীলঙ্কার বিপক্ষে ২৮ জনের প্রাথমিক দলে রাখা হচ্ছে কিছুদিন আগে ডাবল সেঞ্চুরি করা এই তারকাকে। এদিকে শুধু নাসিরই নন, এই সিরিজের জন্য প্রাথমিক দলে ডাক পাচ্ছেন দীর্ঘদিন ধরে জাতীয় ও বিপিএলে নিয়মিত পারফর্মার করা shariar nafiz। বিসিবির প্রধান নির্বাচকের কথায় এমনটাই আভাস মিলেছে। প্রধান নির্বাচক জানিয়েছেন, প্রথমবারের মতো আমরা ভারত সফরে যাচ্ছি, এরপর পূর্ণাঙ্গ সিরিজ খেলতে যাব শ্রীলঙ্কায়। আর এই দুই সিরিজকে সামনে রেখে ওয়েলিংটনে গিয়ে আমরা প্রাথমিক দল ঘোষণা করব। সর্বশেষ ইংল্যান্ড সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মাঠে ছিল নাসির। এরপর আর তাকে দলে বিবেচনা করা হয়নি। তবে কিছুদিন আগে রংপুরের হয়ে জাতীয় লিগের পঞ্চম রাউন্ডের ম্যাচে ডাবল সেঞ্চুরি তুলে নিজের পারফর্মের কথা জানিয়েছিলেন তিনি। আর আন্তর্জাতিক ক্রিকেট তো অনেক আগের থেকেই পরীক্ষিত। তাই এবার হয়তো এই দুই সিরিজে তাকে বিবেচনা করা হচ্ছে।